গাইস, দুপুরবেলা ভাত খেতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে দেখো হাতের। এই সেই দই পুরো বরফ হয়ে গিয়েছে, পুরো শক্ত পুরো। খা, হ্যাঁ এই তো খেয়েছে। গাইস দেখো, বলতে না বলতেই খাবার চলে এসেছে এখানে। Hey guys, welcome back to my new vlog. Guys, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর উঠে যে কাজ ছিল সেই কাজটি করে নিয়েছি। আর দেখো বসে আছি এখানে, খাবার দিয়ে গিয়েছে ব্রেকফাস্ট। এখানে দু পিস রুটি দিয়েছে, আর একটা কলা দিয়েছে, আর ডিম ভাজা দিয়েছে, আর এখানে দেখো কাঁচা ছোলা দিয়েছে, আর এক গ্লাস পানি দিয়েছে। তো চলো ব্রেকফাস্টটি কমপ্লিট করে নিই। আর দেখো ঈশান যারা অবস্থা দেখো, এরা খেলা করছে। সালমান চলে যাচ্ছে, রুবিনা চলে যাচ্ছে, তাই টাকা দিয়ে গিয়েছে, টাকাটা ভিতরে রেখে দিচ্ছে। ঈশান কত টাকা দিচ্ছে? 100 টাকা। 100 টাকা দিচ্ছে। যারা কত টাকা দিচ্ছে? 100 টাকা। দুজনের 100 টাকা দিচ্ছে। দেখো টাকাটা ভিতরে রেখে দিচ্ছে।
ছোট করে দি দাও, ছোট করে দি।
চলো গাইস, সকালের খাবারটা খেয়ে নিই, অনেক খিদে পেয়েছে। চলো কলা দিয়ে শুরু করি আজকের সকালটা। কলাটা বেশি পেকে গেছে, নরম হয়ে গেছে। এই রুটি কিসের তৈরি, গমের আটা না ময়দার আটা?
ময়দা।
ময়দার আটা, সেই জন্য নরম বেশি। তো চলো রুটি খাওয়া শুরু করি। রুটিটা বেশ নরম হয়েছে রে। ডিম দিয়ে ট্রাই করলে বেশি ভালো লাগবে। এখানে ডিম ভাজা আছে, ডিম ভাজার সাথে হালকা করে রুটি নিয়ে খেলে ভালো লাগবে এভাবে। গাইস, পরশুদিন বাজারে গিয়েছিলাম আর দুটো দই কিনে এনেছিলাম, মানে 500 গ্রাম করে 1 কেজি। তো একটা দই খাওয়া হয়ে গিয়েছে, আর একটা দই আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। চলো দেখা যাক বরফ হয়েছে কিনা। তো বরফ করে খাওয়ার জন্য কিন্তু এই দইটা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। দেখো এই সেই দই পুরো বরফ হয়ে গিয়েছে, পুরো শক্ত, পুরো দেখো পুরো শক্ত। চলো এই দইটা খেয়ে দেখবো কীরকম শক্ত হয়েছে। তো খুব শক্ত হয়েছে, মোটামুটি ভালোই শক্ত হয়েছে, আর খুব ঠান্ডা। দেখো পানি পড়ছে। চলো দইটা খাই। দেখো গাইস, ঈশান চামচ নিয়ে চলে এসেছে দই খাওয়ার জন্য। ঈশান খাওয়া শুরু করে দিয়েছে। যারা যারা একটা চামচ নিয়ে যা। ঈশান দই খাচ্ছে, চলো আমিও দই খাই। আর দইটা পুরো শক্ত হয়ে গেছে, দেখো পুরো শক্ত শক্ত দই। ঈশান খা।
ঠান্ডা ঠান্ডা ঈশান, তুই খা দেখি, ঠান্ডা দই খা। হ্যাঁ এই তো খেয়েছে, খুব ঠান্ডা হয়েছে রে, পুরো জমে গেছে, পুরোটাই উঠে যাচ্ছে, এত শক্ত হয়েছে। মোটামুটি শক্ত, ভালোই শক্ত হয়েছে। যারা আয় আয় খাবি আয়। তো চামচ কই? চামচ নিয়ে একটা, চামচ নিয়ে, চামচ নিয়ে, ওখানে চামচ আছে, চামচ দাও তো জারের একটা, চামচ খুঁজে পায় না। এনে এখানে আমি দিচ্ছি, এনে এখানে আয়। ঠান্ডা ঠান্ডা দই। দুজনে বসে বসে দই খাচ্ছে, ঠান্ডা দই। ঈশান ভালো? হ্যাঁ ঈশান কিরম খাচ্ছে দেখ। যারা ভালো, যারা ভালো, দই ভালো। আজকে সবজি রান্না হচ্ছে, ঢেঁড়স, আলু আর ঝিঙে সবজি।
বটবটি করে।
গাইস দুপুরবেলা ভাত খেতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে দেখো হাতের। এখানে চারটা চেয়ার ছিল, তো দুটো চেয়ার আমি রাখতে যাচ্ছিলাম ওই রুমের মধ্যে। যখন রাখতে যাচ্ছিলাম তখন এই দরজার এই জিনিসটা লেগে কিন্তু আমার হাতে চামড়া উঠে গিয়েছে। এই জিনিসটা কিন্তু খুব ধার, এটা কিন্তু প্লাস্টিক যদিও। তো রাখতে যাচ্ছিলাম, এইভাবে রাখতে যাচ্ছিলাম, তো রাখার সময় কিন্তু ওই হাতের চামড়া কিন্তু উঠে গিয়েছে। তো দেখো আমি ব্যান্ডেজ করে দিয়েছি মলম দিয়ে। তো কি করবো বন্ধু, হয়ে গিয়েছে, কিছু করার নেই। তো দেখো ভাত খোলা আছে, এখনও খাইনি। তো দেখো আজকে যে রান্না করেছে, দেখো গোশের চপ করেছে এখানে, তারপরে স্যালাড দিয়েছে, লেবু আছে, আর এখানে নিড়ে মাছের ঝোল করেছে। তো এই মাছটি খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার। আর এখানে দেখো সবজি রান্না করেছে, আলু বেগুন দিয়েছে, তারপরে পটল দিয়েছে, তো সব কিছু সবজি দিয়ে একটা রান্না করেছে, তো বেশ ভালো হবে যদিও। তো চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। চলো শসা দিয়ে শুরু করি। বন্ধুরা এই গোশের চপটা কিন্তু খেতে বেশ ভালো লাগে আমার, অনেক মশলা দিয়ে তৈরি করেছে, কাঁচা ঝাল রয়েছে। তো চলো এই চপটা খেয়ে দেখি। তো নিয়ে মাছ তো এবার এই মাছটা খেতে খুব ভালো লাগে আমার, সত্যি বলছি, দারুণ মাছ এটা। আর একটু দাও, থাক হয়েছে হয়েছে থাক। চলো খেয়ে দেখি মাছটা।
বুঝি না।
গাইস এই মাছের সাথে যদি আমি একটু হালকা করে লেবু রস নিই তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো চলো একটু লেবু রস নিই এখানে, বেশ ভালো লাগবে লেবু রস দিয়ে খেলে।
চলো এবার আমাদের ছাদ বাগানের সবজি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো সবজি নিয়েছি, এটা আমাদের ছাদ বাগানের সবজি। বিভিন্ন সবজি দিয়ে রান্না করেছে, 3-4 রকম সবজি দিয়ে রান্না করেছে। আশা করি বেশ ভালো হবে। চলো। কোথায় যাচ্ছিস তোরা গাড়ি চড়ে?
ওই বেদ বেড়ে যাচ্ছি।
ভেত বেড়ে যাচ্ছিস? ঈশান কোথায় যাচ্ছিস? হ্যাঁ, যারার দিকে চেয়ে দেখো, যারা দোলাইতে চুপ করে বসে আছে। এই যারা, যারা দেখবি তো, এই যারা, এই দেখ, এই যারা, আমার দিকে চায় না। যারা, এ যারা হাসছে কোন দিকে চেয়ে দেখ। কি রান্না হচ্ছে? রুটি? রুটি করছো আজকালে? কফিস হয়েছে এতে? আচ্ছা, রাত্রেবেলা রুটি খাওয়া হয় তো রুটি করছে। কালকের ঈশান যারার হ্যাপি বার্থডে হয়ে গিয়েছে। আর বেলুনগুলো দেখো কটা বেলুন উপরে আছে, আর এখানে যেগুলো ছিল সেগুলো ছিঁড়ে ওরা খেলা করে নষ্ট করে দিয়েছে। গাইস চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। জিনিসটি হলো মানুষের শখ। মানুষের শখ এমন একটা জিনিস, যখন তোমার টাকা থাকবে তখন তুমি যে কোনো জিনিস সহজে কিন্তু পূরণ করতে পারবে। যদি তোমার টাকা না থাকে তাহলে কিন্তু তুমি কোনো শখ পূরণ করতে পারবে না। টাকাটা কিন্তু মেইন জিনিস হয়ে দাঁড়াচ্ছে। তো আমি গত 3 বছর আগে একটা ক্যামেরা কিনেছি, যে ক্যামেরার দাম 1 লক্ষ টাকা, ঠিক আছে? তো দেখো এই যে ক্যামেরাটি দেখতে পাচ্ছ, এই ক্যামেরাটা কিন্তু আমি গত 3 বছর আগে কিনেছি। প্রথম 2 থেকে 3 মাস কিন্তু এই ক্যামেরাটি খুব ভালোভাবে ব্যবহার করেছি, মানে প্রত্যেকদিন ছবি তুলতে যেতাম, কিন্তু তারপর থেকে আর ছবি তোলা হয় না, বাড়িতে পড়েই থাকে। তো ধুলো লেগে আছে বলে পুরাতন লাগছে, বাট এটি কিন্তু একেবারে নিউ ক্যামেরা। তো দেখো ক্যামেরাটি ব্যবহার করছি না, পড়েই আছে। তো কি করবো, কাজ কামের চাপে কিন্তু আর ছবি তোলা হয় না, আর ইচ্ছা নেই অতটা। তো 1 লক্ষ টাকার ক্যামেরা পড়ে আছে। তো বুঝতে পারছেন মানুষের শখ এমন একটা জিনিস, 1 লক্ষ টাকার ক্যামেরা কিন্তু বাড়িতে পড়ে আছে, ব্যবহার করছি না। তো এরকম একটা শখ পূরণ করার জিনিস, যে আমার শখ ছিল, খুব শখ ছিল যে আমি ক্যামেরা কিনবো, DSLR camera, সেই ক্যামেরা দিয়ে ছবি তুলবো। তো এই যে শখটা পূরণ করতে পেরেছি, এটাই কিন্তু অনেক। তো চলো আরেকটি জিনিস দেখাচ্ছি। এটা কিনেছিলাম তো 3 বছর আগে, 3 বছর হয়ে গেল। তারপর 3 বছর পর আরেকটি ক্যামেরা কিনেছি। এই যে দেখো, এটা হলো সনির একটা ক্যামেরা। এই ক্যামেরার দাম নিয়েছে 1,30,000 টাকা। দেখো একেবারে নতুন ক্যামেরা। এই ক্যামেরাটা কিনেছি আমি গত 2 মাস আগে। 2 মাস আগে কিন্তু এই ক্যামেরাটা কিনেছি। দেখো পুরো নতুন ক্যামেরা। 2 মাস আগে কিন্তু ক্যামেরাটা নিয়েছি। ক্যামেরার দাম নিয়েছে 1,30,000 টাকা। তো এই ক্যামেরাটা নিয়েছি মূলত আমি ভিডিও করার জন্য, এই ক্যামেরা নিয়েছি, ভিডিও পারপাসে নিয়েছি। তো বুঝতে পারছেন মানুষের শখ কত বড় জিনিস, টাকা থাকলে কিন্তু যে কোনো শখ সহজেই পূরণ করা যায়। আর ওই ক্যামেরার যে বক্সটা দেখো, এই বক্সটা কিন্তু এখানে আছে।
এই যে বক্স রয়েছে আর ক্যামেরার লেন্স রয়েছে। আর আরও দেখো এখানে আইফোন নিয়েছি, তারপরে OnePlus 12 mobile phone নিয়েছি, GT6 mobile phone নিয়েছি। আরও কিন্তু অনেক মোবাইল ফোন রয়েছে, মানে পাশের ঘরে কিন্তু 15 থেকে 20টি এরকম মোবাইলের খাম রয়েছে। তো এই যে এত জিনিস কিনছি, এগুলো কিন্তু একটা শখ বলা যায়। যখন যেটা মনে হচ্ছে তখন সেই জিনিসটা পূরণ করছি, মানুষের শখ এগুলো। তো টাকা থাকলেই তুমি কিন্তু সব জিনিস পূরণ করতে পারবে। আর কিভাবে পূরণ করবে সেটি হলো তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম কিন্তু সবথেকে ভালো জিনিস। পরিশ্রম না করলে তুমি কখনোই কোনো কিছু পাবে না, ঠিক আছে? সব কিছু তোমার হাতের মুঠোয়, যদি তুমি পরিশ্রম করো তাহলে কিন্তু সব কিছু তোমার কাছে চলে আসবে। শুধুমাত্র পরিশ্রম করতে হবে, অলস হয়ে বসে থাকলে হবে না। তোমাকে কষ্ট করতে হবে, বুদ্ধি খাটাতে হবে, ব্রেন খাটাতে হবে, তারপর তুমি যে কোনো জিনিস হাসিল করতে পারবে। খিদে লেগেছে খুব জোরে, ঝপ করে আনো কিছু। আমি কি মিথ্যে মিথ্যে বলছি? আমি দুপুরবেলা অল্প করে ভাত খেয়েছি, সেজন্য খেতে লেগেছে। আর রাত্রেবেলা ভাত খাই 9:30 থেকে 10টার মধ্যেই ভাত খেয়ে নিই। তো খিদে পেয়ে গিয়েছে, কী করবো, কিছু খেয়ে নিই সন্ধ্যাবেলা। এখন ঘড়িতে বাজে 7:30, তো অল্প কিছু খাই, রাত্রেবেলা ভাত খেয়ে নেবো। ঈশান সারাদিন গাড়ি টানে পড়ে আছে, সারাদিন গাড়ি টানে খেলা করে। গাইস দেখো, বলতে না বলতেই খাবার চলে এসেছে এখানে। এখানে আপেল কেটে দিয়েছে আর এখানে একটা কলা দিয়েছে। তো চলো খাবারটা খেয়ে নিই। হ্যাঁ যারা কি করছিস? হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে ওটা? যারা চুমা দিতে আবার ফোন দেবো না, চুমা দিতে আবার ফোন দেবো। চুমা দে একটা। হ্যাঁ এবারে একটা চুমা দে। হ্যাঁ আমি চুমা দি। গাইজ দেখো রাতের খাবার খেতে চলে এসেছি। আর আজকে রুটি খাচ্ছি, দেখো 2 পিস রুটি নিয়েছি, আর এখানে সবজি তরকারি রয়েছে, আর এখানে চিকেন রয়েছে, আর এখানে নিড়ে মাছের তরকারি রয়েছে। তো চলো রাতের খাবারটা খেয়ে নিই, আর খুব খিদে পেয়েছে, তো সেজন্য সকাল সকাল খেতে চলে এসেছি আজকে। গাইস রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর কালকে তো ঈশান জারার বার্থডে হয়ে গিয়েছে, 2 বছর কমপ্লিট করলো ঈশান জারা। তো আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে কালকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন। টাটা।